আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে আবার আসলাম। আমি চিকেন দিয়ে ভেজিটেবল দিয়ে নুডলস রান্না করে দেখাবো আপনাকে। নুডলসটা সবাই পারে, কিন্তু আমি কিভাবে রান্না করি সেটা আপনাদের দেখাবো। আমি ভেজিটেবল কেটে নিয়েছি, কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিয়েছি। নুডলসটা হচ্ছে এখন খুলে নেব। গাজর, বরবটি আর একটা টমেটো দিয়ে আমি পরি নুডলস রান্না করব। প্রথমে ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজ কুচিগুলা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করতেছি। একটু লবণ দিচ্ছি, এক চামচের একটু কম লবণ, কারণ ম্যাগি নুডলসের মশলার মধ্যেই ধরেন লবণটা থাকে, সেই জন্যে। তারপরেও আপনাদের স্বাদ মতো। আমি এখন চিকেনগুলা দিচ্ছি। চিকেনগুলা আঙ্গুলের মতো করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। চিকেনগুলা দিয়ে আমি একটু নাড়াচাড়া করতেছি। এরপরে আমি ভেজিটেবলগুলা দিয়ে দিচ্ছি, গাজর, টমেটো আর বরবটি দিয়ে আমি নাড়াচাড়া করতেছি। এরপরে একটু আদা রসুন পেস্ট দিচ্ছি এক চামচ। এরপরে নুডলসগুলো ঢেলে দিলাম।
এক কাপ পানি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে আমি ঢেকে দেব। কাঁচামরিচ সরি কাঁচামরিচটা তিনটা কাঁচামরিচ দিয়েছি। এরপরে নুডলসের মশলাগুলা দিয়ে দিয়েছি। নুডলসের মশলাগুলো দিয়ে দিয়ে দিচ্ছি। এক চামচ সস দিচ্ছি, একটু সয়া সস এক চামচ দিচ্ছি। নাড়াচাড়া করতেছি। এরপর আমার নুডলস রান্না শেষ, পরিবেশনের পালা। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।